ছিল বইয়ের দোকানে সব বই পুড়ে যাওয়ায় চিলিজ যে ওই বড় রেস্টুরেন্টটা আছে। Welcome back to my channel Debjani story. Good morning everyone. আজকে ফ্রাইডে, আর সকাল থেকে উঠেই, সকাল থেকে না, কালকে মাঝরাত থেকে আমার শরীর খুব খারাপ ছিল। সকাল থেকে উঠে পড়াতে যেতে পারিনি, আমি ক্যান্সেল করেছি, কারণ লাস্ট টাইম এরকম শরীর খারাপ যখন হয়েছিল ডিসেন্ট্রির মতন, তখন টিউশনে গিয়েছিলাম আমি জোর করে ইনস্টিটিউশনে, দেন সেখানে গিয়ে আরও শরীর খারাপ হয়। তো আমার খুব ভয় লাগছিল সেই লাস্টবারের কথাটা মনে করে। তো সকালবেলা আমি পড়ানোটা ক্যান্সেল করলাম। আলটিমেটলি ডিভাইয়ের ওখানে থাকলেও হতো, কারণ সকালে আলটিমেটলি গেলাম না, বাট আমরা ভেবেছিলাম কি যাব, তো ওই জন্য চলে এসেছি। একদিকে ভালো হয়েছে, শরীর খারাপের মধ্যে আর কোথাও থাকতে বা কিছু করতে ইচ্ছা করে না। হ্যাঁ, বাট স্টিল মা ছিল ওখানে, মায়ের কাছে থাকলে একটু ভালো লাগতো বেশি। তো আজকে সকালে মাসিকে বললাম তুমি আমার জন্য ভাত টাত কিচ্ছু বানিও না, কিছু খেতে ইচ্ছে করছে না, লুজ মোশন হচ্ছে সকাল থেকে, আর মানে ভীষণ টায়ার্ড লাগছে, যেটা হয় ন্যাচারালি। আর অভিজিৎ, আমি জাস্ট এই কিছুক্ষণ হলো উঠলাম, মাসি এসেছিলো, কাজ টাজ করে চলে গেছে, প্রায় পৌনে এগারোটা মতন বাজে এখন। আমি জাস্ট কিছুক্ষণ আগে উঠলাম, উঠে ফ্রেশ হয়েছি, ফ্রেশ হয়ে অভিজিৎকে খেতে দিচ্ছি, তো দেখাচ্ছি চলুন। আর অভিজিৎ একদম এখন লাঞ্চ করবে, লাঞ্চ টাঞ্চ করে বেরিয়ে যাবে কাজে। ও যত তাড়াতাড়ি কাজে যাবে তাড়াতাড়ি ফিরবে, তো তার এই সময়টাই বেরিয়ে যায় আর এক ঘন্টার মধ্যে, বাট আজকে একটু তাড়াতাড়ি বেরো। সকালে মাসি আজকে বানিয়েছে যে কালকে মা সজনে ডাঁটা পাঠিয়েছিল, তো আলু বেগুন কুমড়ো দিয়ে সজনে ডাঁটা দিয়ে কিছু একটা সবজি, সাথে এখানে বেগুন ভাজা, আর এখানে হচ্ছে অল্প করে মসুর ডাল বলেছিলাম, হ্যাঁ মসুর ডাল। আমার জন্য দুটো রুটি করে রেখেছে, যেটা রাতের জন্য আমি ভেবেছি। এখন আমি মুড়ি চিনি জল এরকম কিছু খাবো। আমি ভেবেছিলাম যে পড়াতে যাব যখন, তখন একদম মাছ টাছ বাজার করে নিয়ে ফিরবো। তো অভিজিৎ আজকে ভেজই খাচ্ছে, আমি যাইও নি, মাছ বাজারও হয়নি, তো ভেজ খাচ্ছে। যাও, টাটা, তাড়াতাড়ি চলে এসো। এই জলটা দাও আমাকে এক সেকেন্ড, আরে এক সেকেন্ড দাও, এক সেকেন্ড দাও। গুড ইভিনিং এভরিওয়ান, এখন বাজে পৌনে পাঁচটা, আমি রেডি হয়েছি, ইনস্টিটিউশনে যাব। নেক্সট ক্লাসগুলো আমি আজকে অফ রাখবো। আর শরীরটা ভালো নেই, ওই দুপুরবেলায় আমি ভেবেছিলাম যে মুড়ি চিনি জল খাবো, বাট রুটি ছিল আর খিদেও পাচ্ছিলো বলে একদম রুটিই খেয়েছি। রুটি, বেগুন ভাজা আর মসুর ডালের জাস্ট ওই ওপরের জলটা, এটুকুই খেয়েছিলাম। আর আজকে তো একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো অ্যাক্রোপলিস মলে, যেটা নিয়ে দুপুরবেলায় অনেক ভিডিও দেখলাম অ্যান্ড খবরেও শুনছিলাম। তো এখন ওর ওপর দিয়েই যাব, তাই ভাবলাম একদম র্যাপিডো করে নিই, কারণ রাস্তায় কতটা কি জ্যাম থাকতে পারে সেটা জানি না। তো একদম র্যাপিডো করে নিচ্ছি, একদম ইনস্টিটিউশনে পৌঁছবো। যদি সম্ভব হয় রাস্তার ওপর দিয়ে গেলে ভিডিও করব এখন কীরকম কী অবস্থা। দুপুরবেলা একবার ছাদের দিকে গেছিলাম, তখন দেখলাম ওই ধোঁয়াটা জাস্ট দেখা যাচ্ছে। হোক, এখন আর বেশি কথা বলবো না, বেরোই, ফিরে এসে সমস্ত ডিটেলস বলবো। তো চলুন, টাটা। এই যে দেখুন কীভাবে আগুন লেগেছে আর দেখুন কি হয়েছে। আসলে এই ভিডিওটা আমি একটা বান্ধবীর থেকে পেয়েছিলাম হোয়াটসঅ্যাপে, আমি নিজে ভিডিওটা পেলাম, তাই ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি।
कब से बज रहा था ये? बाप रे।
আর এটাই শেষ করছিলাম। পাশে একটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বইয়ের দোকান।
पानी दोन पानी।
তো বইয়ের দোকানে আগুনটা অ্যাকচুয়ালি শুরু হয়েছিল ক্যাভেন্টার্স, পাশেই একটা রেস্টুরেন্ট রয়েছে, ক্যাভেন্টার্সের এসি সার্ভিসিং করাতে এসেছিলো। তো সার্ভিসিং করতে গিয়ে ওদের একটা কোনো ওয়্যার স্পার্ক করে আর সেখান থেকে ক্যাভেন্টার্সে আগুন লাগে। ক্যাভেন্টার্সের পাশেই হচ্ছে ক্রসওয়ার্ড, ক্রসওয়ার্ডের আগুনে পুরো বইগুলো পুড়ে যায়। আর একটার সাথে আর একটা বই সব থাকেন তো, আর এত বেশি পুড়ে গেছে। সেখান থেকে আবার ওপরে চিলিজ বলে যে রেস্টুরেন্টটা আছে, আমি দেখুন দেখাচ্ছি, কাঁচগুলো ফেটে গেছে। আর ওপরে দেখুন চিলিজ আছে রেস্টুরেন্ট, তো সেই একদম ওপরে।
আর চিলিজটা হচ্ছে ক্রসওয়ার্ডের
তো চিলিজের গ্যাস পাইপটা কোনোভাবে লিঙ্ক হয় আর সেখান থেকে গ্যাসটা ব্লাস্ট করে, আর যেটার পুরো এফেক্টই এইসব। এখন তো মল বন্ধ থাকবে কীভাবে।
কিছুদিনই।
দেখুন মানুষের জীবনে হঠাৎ বিপদ চলে আসে, কারোর কিছু হয়নি এই রক্ষে।
Two thousand years later.
তো আমি পড়িয়ে চলে এসেছি সেই সন্ধেবেলায়, মানে সাড়ে সাতটা নাগাদ, আর এখন বাজে সাড়ে নটা। অভিজিৎ এলো জাস্ট। আর এবার রাত্রেবেলায় খাবার দাবারের ব্যবস্থা করে নিই, কারণ তাড়াতাড়ি খেয়ে নেবো। আর অভিজিৎ বলছে এখন একটা সিনেমা দেখবে, তো যত তাড়াতাড়ি খেয়ে নেবো, বেশি রাত্রি করা যাবে না। আর আমি তো এমনিও এই টাইমেই খেয়ে নিই, ওকেও তাড়াতাড়ি দিয়ে দেবো। আর শরীরটা আমার সকালের থেকে এখন অনেকটাই বেটার, সন্ধ্যে থেকে মানে ঠিকঠাকই লাগছে। আমি যে দুপুরবেলায় ভয়ে ভয়ে খেলাম একটু রুটিটা, যে কী হবে না হবে, বাট ঠিকঠাকই আছে, কিছু খারাপ হয়নি সন্ধ্যে থেকে। তো ফ্রিজে যা কিছু আছে ওগুলো আগে বার করে রাখি। আর ছেলেটা আজকে সকাল থেকে ভেজ খেয়েছিল, তো বিকেলবেলায় আমি মানে সন্ধ্যেবেলায় আমি যখন ইনস্টিটিউশন থেকে ফিরছি তখন ওর জন্য আবার আমি ডিম আনলাম, একটু ডিমের পোচ করে দেবো। কালকে যদি যাই পড়াতে, যদি না কালকে সকালে যেতেই হবে, পরপর অনেকদিন কামাই হলো। তো সকালে যখন যাব তাহলে একদম বাজার থেকে মাছ টাছ কিনে আনবো। কালকে সকালে এটা হবে বলে আমি আবার রাত্রিবেলায় বোড়া ভিজিয়ে রাখলাম। আর নিজের জন্য ভেজেছি পাঁপড় ভাজা আর বাদাম ভাজা, যেটা দিয়ে আমি মুড়ি খাবো। অভিজিৎকে দিয়েছি মুসুর ডাল, ডিম ভাজা আর বেগুন ভাজা আর ভাত, আর কোনো সবজি নেবে না বললো। আর এদিকে আমগুলো ছিল নষ্ট হয়ে যাচ্ছে, তাই কেটে দিলাম। গুড মর্নিং এভরিওয়ান, আজকে স্যাটারডে, আর গতকালের ব্লগটা আমি শেষ করিনি, তো ভাবছি আজকে সকালটা দেখিয়েই তারপরে শেষ করব, কারণ আজকে আমি পড়িয়ে ফিরবো, তারপরে আমি ব্লগটাকে এডিট করে আপলোড করব। তো এখন বাজে পৌনে দশটা। সকালবেলা থেকে কালকে যেহেতু শরীরটা খারাপ ছিল আর সিনেমা টিনেমা আমি দেখতেও পারিনি, রাত্রেবেলা মাঝটা ওই একটা দেড়টা নাগাদ আমি ঘুমিয়ে পড়েছিলাম। তো আজকে সকালবেলায় নিজে একটু লেট করেই উঠলাম, উঠে এখন স্নান টান করে আমি ফ্রেশ হয়ে গেছি। সকাল থেকে যেসব টুকটাক কাজ করি, যেরকম গাছে জল দেওয়া, ঠাকুরকে প্রণাম করা, সে সেই সব হয়ে গেছে। এদিকে মাসি এসেছে, মাসি রান্নাবান্নাও সব কমপ্লিট। আর আমি স্নানও করে নিয়েছি। এবার ভাবছি একদম পুজোটা করে তারপরে পড়াতে যাব।
আর অভিজিৎ এই জাস্ট উঠলো, ওর আর দেড় ঘন্টার মধ্যে ও বেরিয়ে যাবে। ও এগারোটা সাড়ে এগারোটার আগেই বেরিয়ে যাবে আজকে। দাঁড়াও হ্যাঁ, একদম ও লাঞ্চ টাঞ্চ করে বেরোবে। আর আমি এখন রেডি হই, হ্যাঁ রেডি পুজোটা করি, তারপরে ব্রেকফাস্ট করে তারপরে পড়াতে যাবো। স্নান পুজো করে আমি ফুললি রেডি। আর জামা কাপড় ভিজিয়ে দিয়েছিলাম সকালে, কাল রাতে ভেজানো হয়নি। তো অভিজিৎকে বলেছি তুমি যখন বেরোবে সেটাকে কাচতে দিয়ে দিও, তো নিজের মতন কাচা হয়ে যাবে। আমি যখন ফিরবো ওটা নিয়ে ছাদে দিয়ে দেবো, মানে পরিয়ে যখন ফিরবো। আর এই যে পুজোও দিয়ে দিয়েছি, গাছে জলও দিয়ে দিয়েছি, সব ওকে। খিদে পাচ্ছে, কালকে সেভাবে খাওয়া হয়নি না, তো দেখি। বাবা মাসি তো অনেকটা বানিয়েছে, পোহা বানিয়েছে মাসি এখানে, পোহা মানে উপমা বানিয়েছে সরি। এখানে রুটি আছে, আর এখানে আছে এই যে কালকে আমি ভিজিয়েছিলাম বরবটি, বোড়া না বরবটি কি বলে ওটার ঘুগনি। আর ভাত সবজি সব কিছুই আছে, ডালও আছে। তো মাসিকে আর কিছু বেশি বানাতে বারণ করেছিলাম, কারণ ওগুলো আগে শেষ করি। আর অভিজিৎ তো ভাত খেয়ে চলে যাবে, ওকে ভাবছি টিফিনে একটু দিয়ে দিই ওটা উপমাটা। এসে মাসি একটু নিয়ে যাও, অল্প করে দিয়ে দেবো। হ্যাঁ, তো আমি ফুললি রেডি এখন, এবার খাওয়াও হয়ে গেছে আমার। আমি উপমাটা খেলাম, বারবার পোহা বলতে যাচ্ছি ওটাকে, আমি উপমাটা খেলাম। যতদিন থেকে রাওয়া উপমাটা খাচ্ছি বেশ ভালোই লাগছে, মানে সুজির মতনই ব্যাপার, যারা সুজি খান একই জিনিস। মানে আমার কাছে ছিল রাওয়াটা শেষ করতে হতো। রাওয়াটা অ্যাকচুয়ালি আমি ধোসা বানানোর জন্য এনেছিলাম, তো একবার আমি বানাতে নিজে চেষ্টা করেছিলাম, খুব খারাপ হয়েছিল, যার পর থেকে আমি আর ট্রাই করিনি, পুরো বোতলটা পড়েছিল। তো ওটাতেই ভাবলাম যে মাসি এটা দিয়ে একদিন উপমা করো, তো মাসি যখন বানালো খুব ভালো হয়েছিল খেতে, তো ওটা দিয়েই এখন ওটাকেই শেষ করি, আর কিছু না। আর মাসি ঘুগনি তো দারুণ বানায়, তো আজকে বোড়ার যে ঘুগনিটা বানিয়েছে ওটাও খুব ভালো বানিয়েছে। বোড়াই বলে I think, আমি বারবার কনফিউজ হয়ে যাচ্ছি বরবটি বলে না বোড়া বলে, বোড়াই বলে আমার যতদূর মনে পড়ছে। তো যাই হোক, ওটা দিয়ে ঘুগনিটা যেটা বানিয়েছে মাসি খুব ভালো হয়েছে। আমি এবার আজকের ব্লগটা এখানেই এন্ড করছি, ফিরে এসে আবার একবার নতুন করে স্টার্ট করব ব্লগ। আর আজকের ব্লগটা এটুকুই থাকলো। যদি কিছু ভালো লেগে থাকে তো please to like, comment, share and subscribe my channel Debjani story. কাল দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে, ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন। চলুন, টাটা।